সংসদে হঠাৎ করেই যেন বাজ পড়ল। ১৩০তম সংবিধান সংশোধনী বিল নিয়ে সংসদে আলোচনা চলাকালীন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়ে দিলেন, আইনের শাসন সবার উপরে, প্রয়োজনে প্রধানমন্ত্রীকেও জবাবদিহি করতে হবে, এমনকি পদত্যাগও করতে হতে পারে। এই এক লাইনে গোটা রাজনৈতিক মাঠ উল্টে গেল। বিরোধীরা যেন আচমকাই মিষ্টির হাঁড়ি পেয়ে গেল। কেউ খুশিতে লাড্ডু বিলাচ্ছে, কেউ চট জলদি প্রেস কনফারেন্সে ডেকে বলছে, আমরাই তো এতদিন এটা বলে আসছিলাম। কংগ্রেস নেতা জয়রাম রমেশ তো বলেই দিলেন, অমিত শাহ নিজেই প্রমাণ করলেন আমাদের ভয় মিথ্যে নয়। এবার প্রধানমন্ত্রীর ব্যাকআপ প্ল্যান খুঁজুন। এদিকে বিজেপির তরফে ব্যাখ্যা আসছে, অমিত শাহ বলতে চেয়েছেন আইন সবার উপরে, প্রধানমন্ত্রীর উপরে নয়। কিন্তু ততক্ষণে ট্রেন ছেড়ে গেছে। টুইটার, ইনস্টা আর রিলের দুনিয়ায় অমিত শাহের বক্তব্য নিয়ে এমন সব মিম ছড়িয়েছে, পদত্যাগ লোডিং। তৃণমূল বলছে, এখন বোঝা যাচ্ছে সরকারের ভেতরেই শব্দ দূষণ শুরু হয়ে গেছে। আনন্দবাজার বলছে, বিজেপির মাথার ঘাম পায়ে। টাইমস অব ইন্ডিয়ার বিশ্লেষণ, অমিত শাহ বিরোধীদের হাতে রাজনীতি নামক খেলায় জিতে যাওয়ার রিমোট কন্ট্রোল দিয়ে দিলেন। জেএনইউ থেকে শুরু করে দিল্লি ইউনিভার্সিটি, মুম্বাইয়ের আজাদ ময়দান থেকে চেন্নাইয়ের মারিনা বিচ, সব জায়গায় চলছে নতুন স্লোগান, পদত্যাগ যদি নিয়ম হয়, আমরা আছি প্রস্তুত।